বলের কাছে এবং আমাদের উপরতলা ঠিকাদার কাছে বিনম্রতার সঙ্গে অনুগ্রহ যারা দলে থেকে দলের সঙ্গে গাদদারি করেছে তাদেরকে দল থেকে বাদ করুন যারা আমাদের সঙ্গে মুখ ফসরে বিশ্বাসঘাতকতা করেছে তাদেরকে শেষチャンス দেবেন না আমাদের দলে

আপনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যারা শত্রুতা করছে তাদের ছাড়া আপনারা জিততে পারবেন কিনা না হ্যাঁ কি না আপনারা বলছেন যে আমি বলেছিলাম চলো ওদেরকে বলো আমি বলছি আমার ইলেকশন তোমরা অন্য দল করো আমাদের দল করতে হবে না আমরা বুঝব কি হবে ইলেকশন যদি আপনারা তোমার না দিতে পারতেন জিত এটা না করতে আমি বলতাম ওদেরকে নিয়ে এসো কারণ আপনাদের হবে না তারপর আগেই সিদ্ধান্ত কিন্তু সিদ্ধান্ত দল সঠিকভাবে নেওয়া উচিত যেটা নিজে আরম্ভ করেছে আমার মনে এটা প্রয়োজন আছে তাহলে যারা সত্যি দল করে তাদের তারাও

পরবর্তী ক্ষেত্রে তারা দেখা গেছে যে তাদেরকে আবার তৃণমূল দলে ফিরিয়ে নিয়েছে এবারের ক্ষেত্রে কি হবে দলের দলের কী সিদ্ধান্ত হবে ভবিষ্যতে কী হবে সেগুলো আমি এখন প্রের করতে পারছি না দল কী বলবে জানা আমাদের যেটা সাময়িকভাবে এবং প্র্যাকটিক্যালি আমরা ইলেকশন করতে ফিল করেছি সেগুলো দলকে জানাচ্ছি দল সেগুলো সিদ্ধান্ত নিলে ভাল লাগবে এবং দল যদি পরে সেই সিদ্ধান্ত পাল্টায় দলের সিদ্ধান্ত আপনি কতকাল মঞ্চেও বলেছিলেন যে যারা দলের থেকে বেমানি করেছে তাদের দল থেকে বহিষ্কার করা হোক আজ সেটাই বললেন এটা কি বিরোধী করো না বিরোধী করো দলে থেকে বিরোধিতা করো না এটা কি কার্যকরী হবে যে আপনি রাজ্য স্তরের নেতৃত্বের কাছে করে আবেদন করবে বললেন তো এটা কি কার্যকরী হবে বলে আপনার মনে হয়

তারা আমাদের আমরা এখান থেকে বাদ করলে ওখানে গিয়ে নেতাদের সঙ্গে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে জানায় যে আমি ওর তলায় আছি এটা করে বন্ধ করুন

যারা শত্রুতা করছে তাদের ছাড়া আপনারা জিততে পারবেন কিনা হ্যাঁ কিনা আপনারা বলছিলেন হ্যাঁ আমি বলেছিলাম চলো ওদেরকে বলো আমি বলছি আমার ইলেকশন আমি বলতাম ওদেরকে নিয়ে এসো কারণ আপনাদের কিন্তু আপনারা প্রভাব করেছেন আপনাদের দ্বারা হবে আপনাদের দায় হবে এবং ওদেরকে চাই না তারপর আগেই সিদ্ধান্ত সিদ্ধান্ত দল সঠিকভাবে নেওয়া উচিত যেটা নিজে আরম্ভ করেছে আমার মনে এটা প্রয়োজন আছে তাহলে যারা সত্যি দল হয় তাদের তারাও

পরবর্তী ক্ষেত্রে তারা দেখা যাচ্ছে যে তাদেরকে আবার তৃণমূল দলে ফিরিয়ে নিয়েছে এর এবারের ক্ষেত্রে কী হবে দলের দেখো দলের কী সিদ্ধান্ত হবে ভবিষ্যতে কী হবে সেগুলো আমি এখন প্রেরণ করতে পারছি না দল কী বলবে জানা আমাদের যেটা সাময়িকভাবে এবং প্র্যাকটিক্যালি আমরা ইলেকশন ভোট থেকে ফিল করেছি সেগুলো দলকে জানাচ্ছি দল সেগুলো সিদ্ধান্ত নিলে ভালো লাগবে এবং দল যদি পরে সেই সিদ্ধান্ত পাল্টায় দলের সিদ্ধান্ত আপনি কতকাল মঞ্চেও বলেছিলেন যে যারা দলের থেকে বেমালি করেছে তাদের দল থেকে বৈশাখ করা হোক আজকে সেটাই বললেন এটা কি বিরোধী করো না বিরোধী করো দলে থেকে বিরোধিতা করো না এটা কি কার্যকরী হবে যে আপনি রাজ্য স্তরের নেতৃত্বের কাছে কলেজের আবেদন করবে বললেন তো এটা কি কার্যকরী হবে বলে আপনার মনে হয় আশা সব যে কোনো কাজ করা হয় এটা কার্যকরী হবে ভেবেই করা হয় সুতরাং এটাও তাই কার্যকরী হবে